আজকে আমরা পড়ব সময়ের হিসাব, অর্থাৎ আমরা যে ঘড়ি, দিন, মাস, সপ্তাহ, বৎসর সেগুলো আমরা জানবো যে কত দিনে মাস হয়, সপ্তাহ হয়, কত মিনিট, কত সেকেন্ডে ঘন্টা, সেকেন্ড হয়, সেগুলো আজকে আমরা পড়ব এই ভিডিওর মাধ্যমে। 60 সেকেন্ড, 60 সেকেন্ড মানে হচ্ছে 1 মিনিট, অর্থাৎ 1 মিনিট সময় মানে 60 সেকেন্ড। 60 মিনিট, 60 মিনিটে হয় 1 ঘন্টা, ঠিক আছে? 1 ঘন্টা কত মিনিট হয়? 60 মিনিট। 24 ঘন্টায় একদিন, অর্থাৎ 24 ঘন্টায় হয় একদিন, অর্থাৎ দিন এবং রাত্রি মিলিয়ে 24 ঘন্টা হয়। 7 দিনে এক সপ্তাহ, অর্থাৎ যে আমাদের এক সপ্তাহ হয় সেই এক সপ্তাহে 7টি দিন থাকে। কি কি দিন সেগুলো পরবর্তী ভিডিওতে বলবো। 30 দিনে এক মাস, অর্থাৎ আমরা যে এক মাসের যে হিসাব করি তাতে আমাদের 30 দিন থাকে। 12 মাসে বা 365 দিনে এক বছর হয়, অর্থাৎ এক বছর 12 মাস হয়, 12 মাসে এক বছর। এই 12টি মাসের কী কী নাম সেগুলো আমরা পরবর্তী ভিডিওতে অবশ্যই জানাবো। তাই আজকে আমরা সময়ের হিসাব করলাম। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।